আজকাল নর্থ বেঙ্গলের ব্লগ মানেই অফবিটের কোনো না কোনো হোটেল প্রমোশন আর নয়তো কোনো না কোনো ট্যুর এজেন্সি। তার মধ্যে দিয়ে জানি না আমার নিজের মাধ্যম দিয়ে সাজানো গোছানো আজকের এই পর্ব আমার ভাই বোন বন্ধু গুরুজনদের মনে কতটা জায়গা করতে পারবে, কিন্তু আমার প্রাণপণ চেষ্টা থাকবে যারা অফবিট বলো আর Darjeeling per day per head 1400-1500 টাকার প্যাকেজ নিয়ে এক্সট্রা গাড়ির খরচা দিয়ে দুদিনে যেখানে 5000 টাকা খরচ করবে, সেখানে আমি আপনাদের 5 ডেজ 4 নাইট darjeeling সমেত গ্যাংটক সিকিম তাও মাত্র 6500 টাকায় পুরো ঘুরিয়ে দেখাবো। সাথে যারা darjeeling ঘুরবে শুধু তাদের আশা করি দুদিনে 2 থেকে 2500 টাকার বেশি খরচ হওয়ার কথা না আমার হিসাব মতে। আর আমার যে সমস্ত খরচা হয়েছে সেটা কিন্তু ডে ওয়াইজ দেওয়া রইল ডিসক্রিপশন বক্সে। 1 ফেব্রুয়ারি 2025, ঘড়িতে সময় 7:30টার কিছু বেশি। এখানে আগের পর্বে তোমাদেরকে দেখিয়েছিলাম কিভাবে আমি উত্তরবঙ্গ এক্সপ্রেসে চড়ে নিউ জলপাইগুড়িতে এসে পৌঁছেছিলাম। এবার নিউ জলপাইগুড়ি আসলেই তো হলো না, এনজিপি থেকে কিভাবে তোমরা সবচেয়ে কম খরচায় darjeeling পর্যন্ত পৌঁছাবে, কোথায় হোটেল নেবে, হোটেলের প্রাইস কত হতে পারে, সাথে তোমাদের সাথে কিছু কিছু হোটেলের ইনফরমেশনও শেয়ার করব যেখানে আর কি আমি ভিজিট করেছিলাম। সাথে darjeeling য়ে কম খরচায় ভালো পেট চুক্তি খাবার, আর সবচেয়ে বড় বিষয় কি কি ভুল তোমরা করবে না, সব কিছুর ইনফরমেশন এই পর্বে থাকতে চলেছে। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক।
আমাদের শুধু ড্রপ দেবে তো দাদা? শুধু ড্রপ তো, ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে। না আবার পরে যেন ওই প্যাকেজ ফ্যাকেজের বলো না আবার, না না আবার বলা যায় না তো এখন, বাস বাস।
এখানে একটা ছোট্ট ইনফরমেশন শেয়ার করে রাখি, এনজিপিতে নামার পরে অনেক এজেন্ট আপনাকে অনেক রকমভাবে বুঝিয়ে প্যাকেজ ট্যুর করার কথা বলবে, এটা কম হবে সেটা কম হবে, কোনোদিনও ভুল করেও সেই প্যাকেজের চক্করে পড়বেন না, তাতে কিন্তু পরে গিয়ে আপনাকে পস্তাতে হতে পারে। কারণ ওনারা যেটা আপনাকে দেখাবে গিয়ে আপনি দেখবেন অন্যরকম, তখন আপনার হাতে করার মতো কিছুই থাকবে না, শুধু একটা টেলিফোনের মাধ্যমে ঝগড়া করা ছাড়া। তাই নিজেরা প্ল্যান করে চলুন বা আমার প্ল্যান মাফিক চলুন, পরে হয়তো কোনো না কোনো দিন মনে মনে একটা ধন্যবাদ অবশ্যই জানাবেন।
তো ভাই লোক, এখানে 2000 টাকায় একটা গাড়ি ঠিক করলাম, জানি না যাচ্ছি 2000 টাকায় আমরা ছজন আর কি। আর বোলেরো বললো, আর হচ্ছে তোমরা এখান থেকে শেয়ারে যেতে পারো, শেয়ারের রেট 300 টাকা। তো আমার মতে ওই 2500-এর নিচে তো রিজার্ভ হয়ই না, তাও ঠিক আছে 2000 টাকা খারাপ বলছে না, ছজন মিলে ওই গড়পড়তায় 320 টাকা করে পড়ছে। চলো যাওয়া যাক দেখি, আমরা শুধু ড্রপ নেব। তো এই গাড়িটা আমরা নিয়েছি, দেখা যাক বাকি তোমাদের সাথে কথা হচ্ছে একদম darjeeling পৌঁছে। আর রাস্তা দিয়ে যেতে যেতে যা কিছু দেখবো তোমাদেরকেও দেখাবো।
আপনারা যদি 8 জন থাকেন তাহলে একটা গাড়ি রিজার্ভ করাই আমার মতে বেটার হবে, তাতে আপনাদের খরচ ওই 2600 থেকে 2800-র মধ্যেই পড়বে। একটু বার্গেন অবশ্যই করবেন, কারণ ওনারা কিন্তু 3000 দিয়ে শুরু করেন, কিন্তু আমার মতে 2700 থেকে 2800 8 জনের রিজার্ভে বেস্ট। আর যদি 5 থেকে 7 জন থাকেন তাহলে শেয়ারেও যেতে পারেন, তাতে 300 টাকা পার হেডে পৌঁছে যাবেন এনজিপি থেকে darjeeling. আর এনজিপি থেকে সিকিম গেলেই 400 টাকা পার হেড শেয়ারেই কিন্তু আপনারা পৌঁছে যাবেন ডিরেক্ট গ্যাংটক। আর শেয়ার গাড়ি হলে অবশ্যই কিন্তু জিজ্ঞেস করে নেবেন যে মল রোড ট্যাক্সি স্ট্যান্ডের সামনে পর্যন্ত যাবে নাকি চক বাজার পর্যন্ত। যদি আপনারা আমার মতো মলের সামনে থাকতে চান তাহলে সেরমভাবে ড্রাইভারের সাথে কথা বলে নেবেন, কারণ চক বাজার থেকে মলের ডিস্টেন্স কিন্তু প্রায় অনেকটাই, আর তার সাথে অনেক গাড়িও কিন্তু চক বাজারে এসে নামিয়ে দেয়।
আর আমরা কিন্তু এখনো মাটিগাড়া কার্শিয়াং রোড দিয়ে চলছি।
এনজিপি থেকে darjeeling যাওয়ার কিন্তু চারটে রাস্তা আছে। একটা যেটা normal road, Siliguri Shimulbari Rohini road Kurseong হয়ে darjeeling যায়, যেটা ধরেই আজকে আমরা যাব। দ্বিতীয় হচ্ছে পেশক রোড, তৃতীয় হচ্ছে পাংখাবাড়ি, আর চতুর্থ সবচেয়ে নামকরা রোড মিরিক সুখিয়াপোকারি লেপচা জগৎ হয়ে darjeeling. আর আপনারা যদি মিরিক হয়ে যেতে চান তাহলে আগে থেকে ড্রাইভারের সাথে কথা বলে নিয়েন। যদি আপনারা গাড়ি রিজার্ভ করে যান তো সেক্ষেত্রে অ্যামাউন্টটা কিন্তু একটু বেশি হতে পারে, কারণ গাড়ি আপনাদের ওই পয়েন্টগুলো ঘোরাতে ঘোরাতে নিয়ে যায় সেই জন্য।
যত কাছে যাচ্ছি তত ভিজিবিলিটি বাড়ছে। এ বাসটা যে গেল দেখলে, এইরকম বাসে করেও কিন্তু তোমরা darjeeling আসতে পারো। বাসে করে আসতে 110 টাকা করে নেয় যতদূর আমি জানি। এখন মনে হয় 115 টাকা হতে পারে, 115-20 টাকা হতে পারে। তো ভাই লোক, আমরা এখানে হল্ট নিলাম, এখানে খাওয়া দাওয়ার জন্য হল্ট নিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমরা ছজন আছি। চলো সামনে একটা ভালো ভিউ পয়েন্ট আছে, তোমাদেরকে দেখাই এখান থেকে। আর ঠান্ডা মারাত্মক লাগছে, মানে এই সোয়েটারও ঠান্ডা ইসে হচ্ছে না। সূর্যের দেখা তো এখন পাওয়া গেছে, কিন্তু কতক্ষণ যাবে সেইটা আর কি বলা যাচ্ছে না। কারা কারা পাহাড়ে আসতে ভালোবাসো কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। দেখো দেখো কুয়াশাগুলো দেখো, এটা হচ্ছে কার্শিয়াং হিলকার্ট রোড। আর আমরা কুয়াশার সাথে চলছি। টয় ট্রেনের লাইন ডান দিকে, আর বাঁদিকে পুরো কুয়াশা ভরা আকাশ। ঠান্ডা মারাত্মক, হাত জমে যাচ্ছে। আর টংলু টুংলিং যেতে গেলে কিন্তু তোমাদেরকে এখানেই নামতে হবে। আর এখানে সরস্বতী ঠাকুর বিক্রি হচ্ছে দেখো, কালকে সরস্বতী পুজো।
আমাদের ড্রাইভার দাদা বলছে এখন darjeeling য়ে প্রায় লোক নেই বললেই চলে, সব বেশিরভাগ কুম্ভ মেলার দিকে যাচ্ছে। তো আমার মতে যারা পাপ ধুতে যেতে পারোনি তারা চলে আসো, এর জন্য পাহাড়ের বুকে কাটিয়ে যাও। ঠিক একটু আগেও সূর্যের দেখা পাওয়া যাচ্ছিল, আর এখন দেখো পুরো কুয়াশায় ঢেকে গেল, মানে ওপাশে কি আছে কিছু বোঝাই যাচ্ছে না, শুধু সাদা। আর এটা হচ্ছে সোনাদা, সোনাদার পাইন ফরেস্ট খুব বিখ্যাত শুনেছি, এটা এইদিকে পড়ে। টয় ট্রেন এনজিপি যাচ্ছে। আর এইটা সোনাদা স্টেশন। হ্যাঁ দেখো এদিকে কত ঠাকুর বিক্রি হচ্ছে। ঘুম 1 কিলোমিটার, বাতাসিয়া 3, darjeeling 9। ঘুম স্টেশন। কত বছর পরে এলাম। এখানে আমার একটা ফটো আছে, এখানে আর এখানে সবাই ফটো তুলছে দেখো। আর এটা কিন্তু একটা মনেস্ট্রি, এখানেও কিন্তু এটা একটা টুরিস্ট স্পট। এই যে এটা তোমরা যে 7 পয়েন্ট করবে ওটাও এটার মধ্যে ইনক্লুড থাকে। আর এর ঠিক সামনেই আছে বাতাসিয়া লুপ। দেখো সামনে একটা টয় ট্রেন আসছে, ও হর্ন দিয়েছে আমি বুঝে গেছি। এই ফটোগ্রাফি চলছে দেখো। আর এই যে এটা হচ্ছে বাতাসিয়া লুপ, এখানে টিকিট আছে, টিকিট করে তোমরা এর উপরে ঘুরতে পারো। এর উপরে I love Darjeeling, toy train সব এর উপরে। আর যদি টয় ট্রেন করে আসো তাহলে তো এমনি বাতাসিয়া লুপের উপর দিয়ে আসবে। Darjeeling railway station, Darjeeling Himalayan railway. দেখো কত ইঞ্জিন এখানে, সবাই ফটো তুলছে।
এই রাস্তাটা মেল রোডের উপরে যায় একদম, এইটাই মেল রোড। ভয়ঙ্কর ঠান্ডা ভাই, হাত পা কেঁপে গেছে পুরো একদম, মারাত্মক ঠান্ডা লাগছে। আরও কিছু পরতে হবে। এবার হোটেল দেখি, হোটেল খুঁজি, হোটেলে গিয়ে তারপরে বাকি তোমাদের সাথে কথা বলছি। ঠান্ডা লাগছে। তো বন্ধুরা, এটা হচ্ছে darjeeling য়ের ক্লক টাওয়ার। আর তোমরা যখন নিউ জলপাইগুড়ি থেকে আসবে, এই ক্লক টাওয়ারের সামনে নামবে বলেই কিন্তু রিজার্ভ করে আসবে তোমরা নিউ জলপাইগুড়ি থেকে। আমাদের গাড়ি এখানে নামিয়েছিল। যাই হোক, আমরা হোটেল পেয়ে গেছি, তাও আবার একদম ম্যালের সামনে। তোমাদেরকে হোটেল তো অবশ্যই দেখাবো, কিন্তু তার আগে তোমরা যদি হোটেল চাও, এই যে রাস্তাটা তোমরা দেখছো, এই যে রাস্তাটা যেটা নিউ জলপাইগুড়ির দিক থেকে আসো তোমরা, এই রাস্তাটা সবাই প্রায় চেনে, কারণ এই রাস্তাটাই এই হচ্ছে সেই ম্যাল রোড যাওয়ার রাস্তা। তো তোমরা পিছনে গাড়ি থেকে নেমে এই দিকেও কিন্তু হোটেল দেখতে পারো, এখানেও কিন্তু কম দামে ভালো ভালো হোটেল পাওয়া যায়। তোমাদের হোটেলের সন্ধান আমি অবশ্যই দেবো। আর এই হচ্ছে সেই ম্যাল রোডের রাস্তা, আর আমাদের হোটেল কিন্তু এই দিকেই, ম্যাল রোড দিয়ে যেতে হবে। আর আজকে ভয়ঙ্কর ঠান্ডা ভাই, আর এই সময়টা বেসিক্যালি অফ সিজন চলে darjeeling য়ে, তো এই সময় টুরিস্ট আর কি খুবই কম, আর ঠান্ডাও বেশি। এই সময় কাঞ্চনজঙ্ঘা দেখার তো কোনো চান্সেসই নেই, কারণ পুরোটাই ফগে ঢেকে থাকে। আর কিন্তু তোমরা যদি ঠান্ডা উপভোগ করতে চাও তাহলে এই সময়টা কিন্তু বেস্ট। আর এই হচ্ছে ম্যালের সেই মার্কেট, এখানে নানান ধরনের তোমরা সোয়েটার টুপি সব পেয়ে যাবে। সাথে এখানে মেডিসিন শপ, কেএফসি, ডমিনোস সব আছে এখানে। খাওয়া দাওয়া থাকা নিয়ে কোনো অসুবিধা নাই হওয়ার কথা, কারণ এখানে প্রচুর রেস্টুরেন্ট আছে, তার সাথে প্রচুর হোটেল আছে বিভিন্ন দামের, বিভিন্ন ধরনের। যেমন তোমাদেরকে একটা উদাহরণ দিচ্ছি সামনে গিয়ে। আর এই হচ্ছে, আর এই সেই বিখ্যাত গ্লেনারিস, যেখানে লোকে এসে ফটোগ্রাফি করে। আর এখানে দেখতে পাচ্ছি এখনও কিন্তু কিছু ট্যুরিস্ট এখানে ফটোগ্রাফি করছে।
আমি যদিও বা কোনোদিন যাইনি, এবার যাওয়ার একটু ইচ্ছা আছে, দেখি হয় নাকি। মানে সবাই যদি না চায় তাহলে তো আমি একা গিয়ে জিনিসটা হয় না আর কি। যাই হোক, ওর পিছনেই কিন্তু কেএফসি ডমিনোজও আছে। চলো, রীতিমতো হাঁপাচ্ছি, কারণ অনেকের মনে এই ভুল ধারণাটা আছে কি ম্যাল রোডে নাকি বেশি টাকার হোটেলই পাওয়া যায়, কম দামি কোনো হোটেল পাওয়া যায় না। তো আমি হোটেল খুঁজতে গিয়ে বেশ কিছু হোটেলে কথা বলেছি, তো তাদের মধ্যে দুটো হোটেল তোমাদেরকে দেখাবো বাইরে থেকে। আর আমরা যে হোটেলটায় আছি সেটা তো অবশ্যই দেখাবো, আর সেটার প্রাইস শুনেও তোমরা অবাক হয়ে যাবে। আর এখন darjeeling য়ের তাপমাত্রা বলছে মাত্র 6 ডিগ্রি। 6 ডিগ্রি মানে হাত পা জমে যাচ্ছে। ওটা ধরে রাখো 3 ডিগ্রি 2 ডিগ্রির কাছাকাছি। রাতে কী হবে জানি না, রাতে বলছে 4 ডিগ্রি নামবে। যাই হোক, এটা হচ্ছে Mall Road. Hi, how are you? এই হচ্ছে ম্যাল রোড, পুরো একদম কুয়াশাচ্ছন্ন ম্যাল রোড। আজকে প্রচুর পায়রা উড়ে বেড়াচ্ছে। আর এই গলি দিয়ে গিয়েও কিন্তু তোমরা প্রচুর হোটেল পেয়ে যাবে বিভিন্ন দামের। যদিও বা এখানে আমরা বেশি দূর যাইনি, সামনেই গেছিলাম। সামনে একটা হোটেলে কথা বললাম, কত টাকা চাইলো জানো? 2000। 2000 টাকা চেয়েছে।
2000 টাকা চেয়েছে, কিন্তু ভিউ।
হ্যাঁ, কিন্তু ভিউ আছে, হোটেলটা ভালো হোটেল, ঠিক আছে। আর ম্যাল রোডটা দেখাই আজকে একটু, পুরোপুরি একদম কুয়াশায় ঢাকা। দেখো, এটাই তো ম্যাল রোডের সৌন্দর্য। সবাই ওই দূরে ফটোগ্রাফি করছে। আর এখানে দেখো কত ঘোড়া। যাই হোক, তোমাদের এইবার যে হোটেলটার কথা বলবো, এইটা হচ্ছে ওরে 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 ওরে, এটা হচ্ছে এই যে পুলিশ বুথটা আছে, ঠিক আছে, মল টাউন আউটপোস্ট, এটা ঠিক গায়ে। এই যে দেখছো হোটেল মুন অ্যান্ড রেস্টুরেন্ট, এটা এখানে আমরা গিয়ে কথা বলেছিলাম। এখানে রুম প্রাইস স্টার্ট হচ্ছে অফ সিজনে, ঠিক আছে, অফ সিজনের কথা বলছি। অফ সিজনে তোমরা 1000 থেকে 1200 টাকার মধ্যে পেয়ে যাবে। আর সেটাই যখন পিক থাকবে তখন 1500 টাকা এদের প্রাইস থাকে।
আর যেগুলো ভালো রুম, আর একটু ভালো রুম, সেগুলো 2000-এর কাছাকাছি যায়। কিন্তু ডবল বেডও অফ সিজনে বললো ওই 1100 টাকার মধ্যে আর কি বার্গেইন করলে তোমরা পেয়ে যাবে। যাই হোক, এটা তো গেল একটা হোটেল। এবার তোমরা বেশি হোটেল কোথায় পাবে তা আবার কম খরচার মধ্যে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে এই রাস্তা দিয়ে আমরা হেঁটে এলাম। এই রাস্তা দিয়ে এলেই বাঁদিকে ম্যাল রোড পড়ে। তোমরা বাঁদিকে যাবে না, তোমরা এই দিকে চলে যাবে, ডান দিকে। আর এই ডান দিকে গেলেই কিন্তু তোমরা প্রচুর এক সে বাড়কার এক হোটেল পেয়ে যাবে। আমাদের হোটেলও এই দিকেই। তো চলো তোমাদেরকে আর একটা হোটেল দেখাচ্ছি, যেটা আমি কথা বলেছি, সেটার কি প্রাইস আছে কি আছে, সেটারও তোমরা ভিউ রুম পেয়ে যাবে। যদিও বা এখন ভিউ রুম মানে ফগি ওয়েদার, ভিউ রুম থেকে কিছু দেখতেও পারবে না। তাও যদি ভিউ রুম দরকার খাও, তোমরা এইদিকে প্রচুর হোটেল পেয়ে যাবে, ঠিক আছে। কিছু হোটেলের নাম্বার আর নাম আমি ডিসক্রিপশানে দিয়ে রাখলাম, কোনো পেড প্রমোশন না। সামনে যে কটা হোটেল আছে সেগুলোতে আমি জিজ্ঞেস করেছিলাম আর কি, তো সেটারই যেমন মুন হোটেল মুন। আর এই রাস্তায় তোমরা পাবে হোটেল সোনালি। আর হোটেল সোনালিতে যেতে হবে না, এই যে দেখছো হোটেল মল গ্লোরি, এই হোটেলেও আমি গেছিলাম। এখানে তোমরা ভিউ রুম পেয়ে যাবে এই হোটেলে, যেখানে অফ সিজনে এদের রুম প্রাইস প্রায় 900 টাকা থেকে 1100 টাকার মধ্যেই থাকে। ভিউ রুমগুলো মোটামুটি 1200 টাকা দরদাম করবে, 1000 টাকায় চলে আসবে। সিজনে এদের প্রাইস থাকে 1200 টাকা। আর যে ভিউ রুমগুলো হয় সেগুলো 1700, 2000, কোনো কোনো সময় 1500 টাকাতেও ছেড়ে দেয়। আমি যতদূর ইনফরমেশান পেলাম আমি তোমাদের সাথে আর কি সেটা শেয়ার করলাম। তাছাড়াও এইদিকে তোমরা অনেক পেয়ে যাবে, এখানে হোটেল সোনালি আছে, ঠিক আছে, হোটেল পুষ্পক আছে। তোমাদের সাথে সব ডিটেলসটাই শেয়ার করব। আর আমাদের হোটেলটা কোন দিকে তোমাদেরকে দেখাই। ম্যাল রোড থেকে মাত্র 500 মিটার হেঁটে যাবে, ঠিক আছে। এরকম একটা রাস্তা আসবে, একটা নিচে যাবে, একটা উপরে। আমরা চলে যাবো উপরের রাস্তাটায়। এই জায়গাটাই একটু আর কি উঁচু আছে। যাই হোক, আমি মঙ্গলিনাতে কথা বলেছিলাম, এখানে অফ সিজনে তোমরা ওই 1200-1300 টাকায়ও রুম পেয়ে যাবে। আমাদেরকে 1300 বলছিল, কিন্তু আমরা 1000-এর নিচে নামিনি আর কি, ওই জন্য এই হোটেলে নিইনি। কিন্তু এই হোটেলে নিইনি তো কী হয়েছে, তার ঠিক উল্টো দিকেই নর্লিং হোম, এই যে যেটা দেখছো এটাই কিন্তু আমাদের হোটেল, হোটেল ম্যাঙ্গোলিনের পাশে। তো চলো এবার আমাদের হোটেলটা তোমাদেরকে দেখাই। আর এটা কিন্তু বেশ জমজমাট জায়গা, এখানে দোকান আছে, এখানে সবজি পেয়ে যাবে তোমরা, সামনে ম্যাল আছে, পুরো মার্কেট এইদিকে। এটা হচ্ছে থার্ড ফ্লোরে, ঠিক আছে, কারণ আমরা ভিউ রুম চেয়েছিলাম ওই জন্য আর কি।
তো এই হচ্ছে আমাদের হোটেল থেকে ভিউ। এখানে ভিউটা দেখো, এখন তো কিচ্ছু দেখতে পারবে না কারণ পুরো ফগ, আর মানে দরজা খুললে দরজার ভিতরে ফগ ঢুকে যাচ্ছে, এরকম অবস্থা। যাই হোক, এই একটা রুম আছে দাদাদের, এইটাই একমাত্র রুম যেটা থেকে কিন্তু তোমরা ভিউ রুম পাবে, মানে যেটাকে ভিউ রুম বলে আসলে। দেখতে পাচ্ছ কিভাবে ফগগুলো যাচ্ছে, জানি না দেখাতে পাচ্ছি নাকি। যাই হোক, চলো এবার আমাদের রুমটা দেখাই। আমাদের রুমটা হচ্ছে X2। May I coming? কি করেছিস ভাই রুমটার। যাই হোক, এই হচ্ছে আমাদের রুম। সরো ওখান দিয়ে সরো, তোমাকে মডেল হয়ে দাঁড়াতে বলিনি। এই হচ্ছে আমাদের রুম, দেখতে পারো ডিলাক্স রুম আছে পুরো। এখানে একটা টেবিল দিয়েছে বড়, আর একটা তিনজনের বেড আছে, তিনজন আরামসে শুতে পারবে, বাচ্চা কাচ্চা থাকলে চারজন আরামসে হয়ে যাবে। আর এখানে একটা বড় মিরর আছে, আর এখান থেকে তোমরা ভিউ দেখতে পারবে, কোনো অসুবিধা নেই। এটা খুলে দেবে, ব্যাস এদিক দিয়ে ভিউ পাবে। আর এই রুম গিজার আছে এখানে, কিন্তু রুম হিটার এরা প্রোভাইড করে না, ঠিক আছে? তো রুম হিটার এখানে পাবে না তোমরা। যদি বাড়িতে থাকে তো নিয়ে আসো, যদি খুব ঠান্ডা, মানে ঠান্ডা থেকে বাঁচতে চাও আর কি। ঠান্ডার জায়গায় পাহাড়ে এলে তো ঠান্ডা একটু সহ্য করতেই হবে। যাই হোক, এই রুমটা আমাদের পড়েছে, কত পড়েছে? 2000? না না 3000, কত? 2500? আরে না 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 না, 2500 না, হাফ করো, 1250। না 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 না, 1250 না। তোমরা যদি এই সময় আসো 1250 দিতে লাগবে, মাত্র 1000। তোমরা এরকম একটা ডিলাক্স রুম পেতে পারবে মাত্র 1000-এ, তাও আবার ম্যাল রোডের কাছে। এর থেকে আর কি চাই বস। আর পাশে যে রুমটা, যাদের সাথে আমাদের আর কি দেখা হয়েছিল, দাদাদের, আসবো আমি। আর এই হচ্ছে এই দাদাদের রুম। এখানেও ট্রিপল বেড আছে, ঠিক আছে? কাকু আছে, দাদা এখন বাইরে, তোমাদেরকে দেখালাম। আর এটাও কিন্তু সেম রুম, শুধুমাত্র একটুখানি স্পেসিয়াস কম, কিন্তু রুম কিন্তু একই, যা ওখানে আছে এখানেও তাই আছে। আর বাথরুমটাও একই, এখানেও গিজার আছে, এই যে দেখতে পাচ্ছ বাথরুমটা বেশ বড়, আর এই যে গিজার আছে। আর এটাও কিন্তু আমাদের মাত্র কত, মাত্র 1000 টাকা নিয়েছে। কারণ এখন ফেব্রুয়ারি মাস, জানুয়ারি ফেব্রুয়ারি, ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি এখানে অফ সিজন থাকে, সেই জন্য আর কি এত কমের মধ্যে হয়ে গেছে। তোমরা যদি মার্চের পরে আসো তাহলে এই রুমগুলো মোটামুটি ওই 1700 টাকার কাছাকাছি পেয়ে যাবে, যদি একটু ভালো জায়গায় থাকতে চাও। আর যদি মোটামুটি রেঞ্জের মধ্যে থাকতে চাও তাহলে তোমাদেরকে দেখিয়েছি ওখানে হোটেল মুন আছে, হোটেল মুনে চলে যাবে 1000 টাকায়। ট্রিপল বেডের কথা বলছি কিন্তু, তিনজন মিলে, দুজন মিলে এলে মানে 500 টাকায় হয়ে যাচ্ছে, আর তিনজন মিলে এলে ওই 300 টাকায়, 310 20 টাকা এরকম করে হয়ে যাচ্ছে, 333, ওই 330 টাকা। তো এর থেকে আর কমে darjeeling য়ে, তাও আবার ম্যাল রোডের কাছে কি চাই, তাই না? যাই হোক, বাকি এবার ফ্রেশ হই। কালকে রাত থেকে ঘুমাইনি, আগের পর্বতে তোমাদেরকে উত্তরবঙ্গ এক্সপ্রেসের জার্নি দেখিয়েছিলাম, ওটা যদি তোমরা না দেখে থাকো আই বোতামে দিয়ে দিলাম, গিয়ে অবশ্যই চেক আউট করে নিও। বাকি এবার ফ্রেশ হই, কারণ আর শরীরে দিচ্ছে না, এবার একটু খাওয়া দাওয়া করতে হবে, একটু ফ্রেশ হতে হবে। বাকি দেখা হচ্ছে তোমাদের সাথে বিকেলে, আর নয়তো খেতে বেরিয়ে, মনে হয় খেতে বেরাবো। আমি যদি ঘুমিয়ে পড়ি তাহলে তো হয়ে গেল, সন্ধ্যেবেলা বেরাবো, যদি না ঘুমাই তাহলে বিকেলে দেখা হচ্ছে। ঘড়িতে সময় হচ্ছে 2টো বেজে 47 মিনিট, মানে মুখ থেকে আওয়াজও বেরোচ্ছে না, এরকম অবস্থা, এতটাই ঠান্ডা। তাই দেখো সাইডে পুরো একদম মানে এখনো ফগ, ফগ মানে এই ফগ কাটার না বললো। যাই হোক, কি জানি কালকে যদি মেঘলা আকাশ পরিষ্কার পাই, কালকে টাইগার হিল যাওয়ার প্ল্যান আছে। এনিওয়ে এখন একটু ভুড়িভোজ করা যাক, যাই খেতে দেখি কোথায় এখানে ভালো খাবার পাওয়া যায়, পাওয়া তো যাবে অবশ্যই। তো গিয়ে কথা হচ্ছে একেবারে রেস্টুরেন্টে। এটা হচ্ছে ক্লক টাওয়ার, আর এখানে তোমরা অনেক খাবার দোকান পাবে এই সাইড দিয়ে। তো আমরা গেছি হচ্ছে এইটায়। তো চলো হোটেল চার্লি, ওকে এখানে অর্ডার দিয়েছি আমরা, দেখা যাক কেমন কি হয়। অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর এখানে। আর আমরা এখানে অর্ডার দিয়েছি এক থালি 190 টাকা, আর একটা চিকেন কারি ওটাও 190 টাকা। আর এখানে খেলে কিন্তু 5% জিএসটি লাগে, বাকি 250 টাকা, 150 টাকা, 200 টাকার মধ্যে থালি পেয়ে যাবে। মোটামুটি ওরকমই ভালো জায়গায় খেতে গেলে এটুকুনি তো খরচা করতেই হবে। যাই হোক, তাছাড়াও তোমরা পেয়ে যাবে বাইরে 140 টাকা, 120 টাকায় থালি পেয়ে যাবে, 150 টাকায়। এটা হচ্ছে এক থালি, এখানে রাইস আছে, সবজি আছে, ডাল আছে, স্যালাড আছে, ডিম আছে, আর এইটা হচ্ছে আমাদের চিকেন কারি। চলো শুরু হওয়া যাক।
খেয়ে নিয়ে তোমাদেরকে রিভিউ দিচ্ছি। খাবার দাবারের টেস্ট ভাই দুর্দান্ত ছিল, মানে যেরকম আমাদের কলকাতায় পাওয়া যায় ডিমের ঝোল, মানে একদম জলের মধ্যে মশলা ভাসবে আর ডিম সিদ্ধ দিয়ে দেবে ওর মধ্যে, ওরকম না, ভালো। চলো, মানে খাবার দাবার একদম টপ ক্লাস। আমরা যে চিকেন কারিটা নিয়েছিলাম সেটাও ভালো ছিল, চিকেনের পিসগুলোও ভালো ছিল, সলিড পিস দিয়েছিল, চিকেনের পিসগুলোও বড় ছিল, ভালো। কিন্তু শুধুমাত্র একটা জিনিস, রাইসের কোয়ান্টিটিটা কম, মানে ওটা তোমাকে আর একটা রাইস নিতেই হবে। মানে মেয়েরা খেয়ে নেবে, একজন ছেলে একজন মেয়ে হলে ঠিক হয়ে যাবে একটাতে, কিন্তু তিনজন ছেলে থাকলে বা দুজন ছেলে থাকলে আর একটা নিতে হতে পারে। মানে এবার গিয়ে হোমস্টেতে এবার একটু গাটা ফেলতেই হবে, নাহলে আমি আর পারবো না, নাহলে আর ব্লগ বানানো বন্ধ হয়ে যাবে। চলো যাই, ম্যাল রোড দিয়ে যাচ্ছি।
সেই যে খেয়ে এসে 5টার সময় ঘুমিয়েছি, আর উঠতে পারিনি। এখন বাজে ঘড়িতে 8টা বেজে 5। এখন ঘুম ভেঙেছে যে না, আমাদেরকে আরও বেরাতে হবে, আমাদের আরও কিছু কাজ আছে। চলো বেরানো যাক। এই পরেই ঘুমিয়েছিলাম, তো অবস্থা খারাপ ঠান্ডায়। চলো যাওয়া যাক নিচে, দেখি বাইরে কি অবস্থা। আমার তো বাইরে যেতেই ভয় লাগে, তার মধ্যে হাতে নেই গ্লাভস, গ্লাভস কিনতে হবে একটা।
চলো এবার তোমাদেরকে দেখাই রাতের জমজমাট ম্যাল শহর। এখানে কিন্তু খাবার দোকান প্রচুর বসেছে, মোমো, চিকেন, থুকপা, লিট্টি। খাওয়া দাওয়া নিয়ে কোনো সমস্যা নেই darjeeling য়ে এসে। চারিদিকে টুকটাক কেনাকাটার জন্য ভালো ভালো দোকান আছে, সাথে ঠান্ডা ফ্রি। তো চলো এবার আমরা যাবো হচ্ছে মহাকাল মার্কেটে। তোমাদেরকে মহাকাল মার্কেটটা দেখাই। মহাকাল মার্কেটটা হচ্ছে ঠিক মল রোডে বাদিকে, গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশনে। ও কালকে এখানে ইসে হবে, সরস্বতী পুজো হবে, তো ওই জন্য এখানে গান চলছে। দেখো এখানে একটা মেলা টাইপের বসেছিল, এটা বন্ধ হয়ে যাচ্ছে এখন। আমরা আর কি একটু লেট হয়ে গেছি। চলো কই না, এখন অফ সিজন তো ওই জন্য এখানে মানুষজন কম বলে ফাঁকা ফাঁকা লাগছে। যখনই এটা সিজনে থাকবে তখন এখানে প্রচুর লোক দেখা যায়। মেলা বন্ধ, চলো তাও কিছু লোক আছে যারা এসে শীতের সন্ধ্যাকে উপভোগ করছে। কেনাকাটা করলাম, একটা সোয়েটার নিলাম বাবার জন্য, আমার জন্য নিলাম। এখন এখান থেকে খাবার কিনতে হবে, দেখি খাবারে কি পাওয়া যায়। নিয়ে বাকি তোমাদের সাথে কথা বলছি। হ্যাঁ ভাইয়া, ভাইয়া ক্যা ক্যা হ্যাঁ?
सर ये बोलिए। चाउमीन होगा, फ्राइड राइस होगा, चिकन लेग होगा।
মোমো।
Momos, momos होगा, chicken momos.
আর সকাল থেকে এত ভয়ঙ্কর কুয়াশা ছিল, কিছু দেখাই যায়নি, কিন্তু এখন কিন্তু সেই পাহাড়ের দূরে আলোগুলো জ্বলছে, বেশ ভালো লাগছে। বাকি যাই হোক, তোমরা যদি মানে darjeeling নিরিবিলি কাটাতে চাও, ঠিক আছে, অনেকে অফবিটে যায়, উত্তরবঙ্গের কোনো গ্রামে যায়, তো সেইটাকে যদি অ্যাভয়েড করে তোমরা শপিংও করতে চাও, একটা মানে ফাঁকা ফাঁকা একটা সময় কাটাতে চাও, তাহলে এই সময়টা এসো। এই সময় রিজনেবল প্রাইসের মধ্যে হোটেলও পাওয়া যায়, ঘুরতেও পারবে। হ্যাঁ, হয়তো ভিউ পাবে না সেরকমভাবে, কখনো পাবে কখনো পাবে না, কিন্তু আমার মনে হয় এই সময় আসাটা ওয়ার্থ, আমার জন্য তো ওয়ার্থ ইট রইলো। বাকি তোমরা বলো আমাকে কমেন্ট।